ব্যাংকের বোল্ডের টাকায় অবৈধ বাণিজ্যে মেতে উঠেছে সোনালী ব্যাংক। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর কাস্টম হাউস শাখার কয়েকজন কর্মকর্তা কর্মচারীরা গড়ে তুলেছে অবৈধ সিন্ডিকেট। আর্থিক সংকটে পড়া ব্যক্তিদের বোল্ডের টাকায় অতি গোপনে অতি উচ্চ সুদে অবৈধভাবে ঋণ দেন তারা। তাদের কাছ থেকে এমন উচ্চ সুদ নিয়ে বেকায়দায় পড়ে উত্তরায় এক ব্যবসায়ী। এরপর তাকে নানা রকম হয়রানি করা হয়। এক পর্যায়ে বাধ্য হয় এই সিন্ডিকেটের বোল্ডের টাকায় অবৈধ ঋণ বাণিজ্যের বিষয়টি ফাঁস করেন তিনি। যুগান্তরের এক প্রতিবেদনে এমন চাঞ্চল্যকর তথ্য জানানো হয়েছে। এই প্রতিবেদনে বলা হয়েছে, ভুক্তভোগীর নাম সুজাউদ্দিন। তিনি রাজধানীর উত্তরায় একজন তরুণ ব্যবসায়ী। হঠাৎ ব্যবসায়ী পুঁজির সংকটে পড়লে উপায় খুঁজতে গিয়ে এক আত্মীয়ের শরণাপন্ন হন। পরে এ থেকে উত্তরণের সমাধান মিলে যায়। সোনালী ব্যাংক হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর কাস্টম হাউস শাখার এক কর্মকর্তার সঙ্গে পরিচিত হয়। ব্যাংকের সুরক্ষিত বোল্ট থেকে অতি গোপনে বেআইনিভাবে ৫৫ লাখ টাকা বের করে সোজার হাতে তুলে দেন ওই কর্মকর্তা। ঋণ দেওয়ার সময় শর্ত জুড়ে দেওয়া হয়, এক মাস পর সুদে আসলে মিলিয়ে ৭০ লাখ টাকা ফেরত দিতে হবে। তার শর্তে রাজি হয়ে অস্বাভাবিক চড়া সুদে এই টাকা নেন সোজা। কিন্তু নির্ধারিত সময়ে টাকা ফেরত দিতে না পারায় তাকে নানাভাবে হয়রানির কবলে পড়তে হয়। পরে বাধ্য হয়ে ফাঁস করে দেন সোনালী ব্যাংক হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর কাস্টম হাউস শাখার কর্মরত অসৎ কর্মকর্তার বোল্ডের টাকায় অবৈধ বাণিজ্যের তথ্য। শুধু সোনালী ব্যাংকের হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর কাস্টম হাউস শাখায় নয়, অসৎ কর্মকর্তাদের ভয়ঙ্কর সিন্ডিকেট বিভিন্ন ব্যাংকের শাখায় রয়েছে বলে অভিযোগ রয়েছে। এরপরও কেন্দ্রীয় ব্যাংকের কঠোর মনিটরিংয়ের অভাবে অবৈধ এই কারবার বন্ধ করা যাচ্ছে না। ভুক্তভোগী ব্যবসায়ী মোহাম্মদ সোজাউদ্দিন বলেন, ব্যবসায়ী মন্দার কারণে সময়মতো টাকা দিতে পারেনি। এখন প্রতিদিন চক্রবৃদ্ধি হারে সুদ যোগ করা হচ্ছে।